Hi friends, welcome back to Riki and Mehu show. আশা করি আপনারা জানেন আমরা এতদিন ভিডিওস দিতে পারিনি, কারণ আমার একই আমার এক্সাম অনেকক্ষণ ধরে চলছিল, মানে এক্সাম শেষই হচ্ছিল না। আর আর একটা হচ্ছে আমার বোনের খুব জ্বর ছিল, জ্বর কমছিল না আর এক্সাম শেষ হচ্ছিল না, এটাই প্রবলেম ছিল। বাট আজকে আমরা একটা ইন্টারেস্টিং চ্যালেঞ্জ আনছি, সেটা কি জানেন? গেস করুন, এটা আপনাদের টাস্ক, আমি বলেই দিচ্ছি। Guess the candy challenge. কি কি ক্যান্ডি আমি জানি না, শুধু মা বলেছে আমাকে ব্লাইন্ড ফোল্ড রাখতে হবে, এখানে ক্যান্ডিজ থাকবে, আমাকে ফ্লেভার বা নাম গেস করতে হবে। আর মা বলেছে একটা ম্যাক্সিমাম পয়েন্ট পর্যন্ত আমাকে পয়েন্ট স্কোর করতে হবে, নয়তো লাস্টে আছে পানিশমেন্ট। আমার পানিশমেন্ট আগের বারে আমি পানিশমেন্ট খেয়েছি, আমার ওরকম পানিশমেন্ট দেওয়ার দরকার নেই। কি পানিশমেন্ট মা আমাকে বলেনি, এটা আপনারাই দেখবেন।
যদি আগের বারে ভিডিও দেখেননি অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন, আমি এখানে দিয়ে দিচ্ছি, সার্চ।
আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটাকে ফার্স্ট টু এন্ড পর্যন্ত দেখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, আপনাদের ফ্রেন্ডস বা রিলেটিভসদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমরা স্টার্ট করি, জানি না কি হবে।
এই দেখুন আমার চোখ মা একদম টাইটলি বেঁধে দিয়েছে, কারণ আগের বার আমার জানতে পেরেছিল, আমি একবার চিটিং করেছিলাম, বাট আমি এবারে সত্যি কিছু দেখতে পাচ্ছি না, আপনাদেরও দেখতে পাচ্ছি না ফ্রেন্ডস। তো কি আছে আমাকে প্লিজ একটু হেল্প করুন। তো মা তাড়াতাড়ি আমাকে দাও, আমাকে দেখি কি পারি কি না পারি। আহ এখানে কি আমি যে
আমি একটা চুজ করব। তুমি কি কিছু কিছু বাইরে রেখেছো মাম্মা? আচ্ছা, এটা চুজ করি, কিছু গোল গোল লাগছে। উম উম এটা একটা জেমস, এটা কি ঠিক? জেমস।
রাইট।
ও নেক্সট ক্যান্ডি, এটা এটা
ঘোড়া ঘোড়া ক্যান্সার ঘোড়া ওইদিক না, এরকম আমার দিকে দে।
দাও, এটা খোলার ক্যান্ডি। আচ্ছা, আগেরটা তো অলরেডি খোলা ছিল, খুলে দিয়েছি। কি জুয়ান জুয়ান টেস্ট, জুয়ান হবে মনে হয় না, জুয়ান বলে কোনো ক্যান্ডি হয় না। হুম, হ্যাঁ, দাঁতে লেগে গেল। হাজমোলা মা,
না।
ঠিক করে বলো।
না।
না, হ্যাঁ।
পারছিস কি পারবি না বলে দে আগে।
পাবো না। কি ক্যান্ডি ছিল?
যেগুলো পারবি না সেগুলো যখন চোখ খুলবি তখন দেখাবো। তো এটা পারা হলো না, এটা আমার কাছে থাক প্যাকেটটা, আমি দেখাবো।
মা একটা চান্স পেতে পারি?
না।
আরে তো এটা এটা তো ছিঁড়তেই পারছি না, আমি ছিঁড়ে নিয়েছি। এত চিপকু চিপকু কেন?
এক সেকেন্ড বন্ধ রাখ।
এটা কি কালার আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, কিন্তু আমি দেখতে পাচ্ছি না, আমি খাচ্ছি। হুম, আহ মা কেন হয় দিলে? কিছু নিলে?
হ্যাঁ।
আমি হুম মিন্ট।
হ্যাঁ, রাইট।
মিন্টের মতন ফ্লেভার, পুরো ভিক্সের মতন গন্ধ। নেক্সট, নেক্সট আমি নেব এটা।
প্যাকেটটা দিবি আমার হাতে।
হ্যাঁ, এটা এত প্যাকেজিং কেন? আছে আর ভেতরে প্যাকেজিং আছে?
না।
ও না, এটা একটু চকলেট চকলেট লাগবে। হুম,
এই চোখটা ভালো করে বন্ধ কর।
এক্লেয়ার মা, এক্লেয়ার
হ্যাঁ, ইয়েস।
মা কি বাজে খেতে লাগছে মিন্টের সাথে এক্লেয়ার। নেক্সট এটা ঠিক আছে, এটা একটু বড় লাগছে।
প্যাকেটটা ছিঁড়ে আমার হাতে দিবি।
আরে এটা তো সফট কেন? আটা দিয়ে দিয়েছো? এই হুম, এটা আমি প্রথমবার খাচ্ছি।
ফ্লেভার বলো। হ্যাঁ,
আরে এটা আমার হাত ছাড়ছে না। আরে আমি এটা গেস করতে পারছি না।
তাহলে হেরে যাচ্ছ।
হ্যাঁ এটা আমি পারছি না, একদম স্টিকি এটা, ইস, বাট খেতে ভালো। এটা তুমি রেখে দাও।
ওখানে দাও খুলে আমাকে দাও।
আরে আমার হাত স্টিকি হয়ে গেছে। আরে নেক্সট নেক্সট
এখন দাঁড়াও, খুলে
নেক্সট নেক্সট। আমাকে কি বাবা কি চিটচিট করছে। এটা এটা এ দেখো ফ্রেন্ড, ঠিক আছে? আমি এবার এটা ছিঁড়ে ফেলি, তো স্টিকি। আরে এর সাথে আমি মায়ের কাছে একটু হেল্প চেতে চাই। বাহ, এটাও স্টিকি। তুমি কি ওটাই দিয়েছো?
হ্যাঁ
আহ, তা তো এ কেন? হুম হুম আরে কাপ না না। ফ্রেন্ডস আমার অবস্থা। হাজমোলা
রাইট
প্যাকেট কোথায়?
আছে,
তুমি কি সেম এক্লেয়ার্স এনেছো? সেমই তো লাগছে, একটু ডিফিকাল্ট হয়ে যাবে মনে হয়। খুলেছি? এক্লেয়ার্স,
রাইট।
এক্লেয়ার্স।
হ্যাঁ, কিন্তু এটা অন্য ফ্লেভার, আসলটা না এটা।
এটা আমি জানি নামটা কি যেন, সিরি হতো না, গোল্ডেন পেপার টাকটা আর
বল। হ্যাঁ বল বল।
ক্যান্ডি ম্যান।
রাইট।
আমি কত জিনিয়াস ফ্রেন্ডস। পুরো আগের হাজমোলার এই ক্যান্ডিম্যান মিক্স হয়ে কেমন টেস্ট হবে আপনারা ট্রাই করুন, খুব ভালো এক্সপিরিয়েন্স। রেসিপি বললাম, নেক্সট স্টার্ট করুন। এটা
খা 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 না।
কেমন মনে হচ্ছে একটু গড়বড় আছে। আরে কোথায় এটা? এটা শেপটা তো অদ্ভুত কেন? মা,
হ্যাঁ,
এটা কি ওই ওটা কি বলে?
গানটা কর, গানটা।
আরে উইক্স উইক্স বলে লুক। আরে সব মিক্স হয়ে গেছে।
নেক্সট নেক্সট কি কি? আরে এটা তো ওটা মনে হয়, কিন্তু খেয়ে দেখি। আরে এটা তো আবার জেমস যেটা প্রথমে নিয়েছিলাম। এবার নেক্সট চুজ করি। ফ্রেন্ডস আমি কি জিতছি? এই যে এটা কি আমি দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ডসকে। খুলি খুলি, এটা খোলে না কেন? ইয়ে খুলে দিচ্ছি। আমি এবার প্যাকেটটা মাকে দিলাম, বাট কি কিছু বুঝতে পারছি না, কেমন কাঁচা কাঁচা ম্যাঙ্গো টাইপের টেস্ট আছে, কিন্তু এরকম তো কোনো এই নেই কাঁচা ম্যাঙ্গো। ক্যান্ডি ম্যানের কাঁচা ম্যাঙ্গো।
আচ্ছা বলো তো আর
আর কটা বাকি আছে? কি চারটে এখনো বাকি? হায় রে ভগবান, আমি এবার খেলবোই না। উফ, এবার আমার মাথা ব্যথা করছে। ও এতগুলো সব মিক্স হয়ে গেছে একসাথে। কেউ এই গেমটা ঘরে অ্যাটলিস্ট ট্রাই করবেন না। নেক্সট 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 আমি কি ধরেছি নিজেও জানি না। এটা দেখি ছিঁড়ি। আমি কি বেশি পয়েন্টস পাচ্ছি ফ্রেন্ডস? কাউন্ট করতে থাকবেন, কমেন্টে লিখবেন। এটা আমি তো বুঝেই গেছি। আরে এটা তো মিন্ট হবে। ইয়েই, আমি জিতে গেছি, খুব ইজি। নেক্সট এটা কি আমি নিজে জানি না কি এটা। পুরো মুখটা না খারাপ হয়ে গেছে, ছিঁড়তেই পারছে না। ছেড়, আরে ছিঁড়ে যা, মেরে দেবো নয়তো প্যাকেট তোকে। ফাইনালি ছিঁড়ে গেছে। আমি এটা মুখে দিয়ে দেবো, এটা মাকে প্যাকেটটা দেবো। কিরম বাদ বিচ্ছিরিস। কি এটা, সব মিন্ট মিন্ট। এ হায় রে, মাথা তো পাগল হয়ে গেছে, আমি কি করব?
ইস, আমি ফেলে দিতে ইচ্ছা করছে। কাট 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 কাট। আমি গেমটাই খেলবো না, মাথা পাগল হয়ে গেছে আমার। আরে কি বাজে টেস্ট এটা, সব একসাথে। কি করব, হাসিও পাচ্ছে, তার মধ্যে কিছু বলারই নেই মুখে। উফ, ভালো এক্সপিরিয়েন্স হয়েছে, কেউ ট্রাই করবেন না। বাবা, কি বাজে টেস্ট। যাই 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 যাই। আমি টেবিল মাথায় তুলে দেবো, আমার ভালো লাগছে না। আরে আমি পাগল হয়ে যাব। ও বাবা, চোখে জল চলে আসছে সত্যি। তুমি না ভিডিওটা অফই করে দাও, আমি ফ্রেন্ডসদের বলে দেবো কি আমি আর ভিডিও করবোই না। পাগল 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 পাগল, কি হয়েছে আমি নিজেও জানি না। Next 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 next. কি ক্যান্ডি কি ক্যান্ডি, এটা তো আমি মাকে দেখালামই না। না না, আমি কিছু বুঝতে পারছি না। যাও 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 যাই যাই। আ আ হুম, এটা কি? আহ, কিচ্ছু বুঝতে পারছি না, কিচ্ছু না, not a single. Actually কি ছিল দেখাও তো। উফ, মা আবার বাকিটা দেখাও। উফ, আরে বাবা তুমি কতগুলো এনেছো, সব মিন্ট সব মিন্ট। এ দেখো একটা মিক্সচার, এটা এটা খাবেন ফ্রেন্ডস, এটা একটা মিক্সচার। আমার মাথায় এটা তুলে রাখতে ইচ্ছা করছে। কতগুলো সব মিন্ট সব মিন্ট সব মিন্ট। এই দেখো পাশে আমার বোনও উঠে গেছে, ভালো লাগছে না, কি করবো, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। মায়ের বোনুরা মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি যে বলবো। আর এটা ভিক্সের মতন সব কিছু ভিক্স মিন্ট। আমার কি কাশি বা সর্দি হয়েছে নাকি আমাকে বলো?
আমি বুঝতে পারছি না তুমি কি দিয়েছো। এই চ্যালেঞ্জটা করাই বৃথা হয়ে গেছে, শেষ। ওকে, টাটা, বাই। অবশ্যই লাইক করে দেবেন। বাই। কি বাই বাই? আরে দাদা কি? না না, আমি মিক্সটা খাবো না, আমি খাবোই না।
Okay, tata, bye bye, love you.
আমি তো কি পাগল হয়ে গেছো নাকি? আমি খাবো না।
আর আমি খাবো না, মাথা বালিশ।
এগুলো আবার খেতে পছন্দ।